পূর্বের একটি ভিডিওতে মোহাম্মদ খালেদ হাসান শুভ ভাইয়া জানতে চেয়েছিলেন ফ্রেশের 5 লিটার পানির রিটেইল প্রাইস কত। তো আজকে চলে আসলাম ফ্রেশের 5 লিটার পানির হোলসেল প্রাইস এবং রিটেইল প্রাইস নিয়ে, এবং জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করার জন্য অনুরোধ থাকবে, কেননা আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এটা হচ্ছে 5 লিটার ফ্রেশ পানি। এটি প্রতি কেজে 4 পিস করে থাকে। প্রতি পিসের রিটেইল প্রাইস বা খুচরা মূল্য হচ্ছে 90 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, 5 লিটার ফ্রেশ পানি নেওয়া হয়েছে 1 কেজ। 1 কেজের পাইকারি দাম হচ্ছে 290 টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি দাম হবে 290 ভাগ 4 সমান 72 টাকা 50 পয়সা। আর দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য 90 মাইনাস ক্রয় মূল্য 72 টাকা 50 পয়সা সমান 17 টাকা 50 পয়সা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।